ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র রাজা শাকিব খান। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা লোক, শাকিব খানের এমনকি দর্শকের। মাশাল্লাহ মাশাল্লাহ, শাকিব খানের জনপ্রিয়তা এত দুর্দান্ত। প্রিয় বন্ধুরা, আমার কথা হচ্ছে এই যে শাকিব ভাইয়ের লুক এমনকি দর্শকের, এই যে দর্শক জনতা শাকিব খানকে এত ভালোবাসা দিচ্ছে, এত উদারতা দেখাচ্ছে, এটাই হচ্ছে মানে কিসের জন্য হয়েছে? এটা গড কিডনি পাওয়ার, মানে এটা আল্লাহ তাআলা একটা পাওয়ার দিয়েছে। এমনকি তার সিনেমা, তার বাচনভঙ্গি দেখিয়ে কিন্তু সে দর্শকের ভালোবাসা পেয়েছে। কিন্তু প্রত্যেকটা সিনেমায় শাকিব খানের লুক দেখা যায় ভিন্ন লুকে। এবার আপনারা দেখেছেন প্রিয়তমাতে লুক একটা, রাজকুমারে একটা, তারপরে দরদে একটা, বরবাদে একটা, মানে তুফানে একটা, তারপরে তাণ্ডবে একটা, এখন সোলজারে আরো একটা। মানে সোলজারের লুকে মানে এরকম আছে শাকিব খানের দৃশ্যটা, কিন্তু এখনো পর্যন্ত সোলজার সিনেমার লুকের মানে নিয়ে নিয়েই বেড়াচ্ছে। কারণ এই যে সোলজার লুক নিয়ে, এই যে মুছটা নিয়ে এখনো পর্যন্ত মানে ঘুরে ফিরে বেড়াচ্ছে আমাদের ঢাকা সিনেমার কিং ওরফে জনপ্রিয়তার শীর্ষে শাকিব খান। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে শাকিব খানকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্স কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি Shawon Mia সাথেই থাকুন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে। ওকে।